পশ্চিমবঙ্গে SIR কিভাবে হবে এবং কিভাবে আপনি ফর্মগুলোকে ফিল আপ করবেন তার কতগুলো পদক্ষেপ রয়েছে, আসুন আমরা পরপর সেগুলো আলোচনা করি। সর্বপ্রথমে আপনার পরিবারে যতজন ভোটার সদস্য থাকবে তাদের প্রত্যেককে দুটি করে ফর্ম দেওয়া হবে। ধরুন আপনার পরিবারে দুজন ব্যক্তি রয়েছে, তাহলে দুজনে পাবে, এক একজন যদি দুটো করে পায় তাহলে দুজনে পাবে চারটি ফর্ম পাবে। সে ফর্মগুলো কি করবেন? সে ফর্মগুলো পাওয়ার পর আপনি ফর্মটিকে জেরক্স করে নেবেন। দুটোর মধ্যে যে কোনো একটি জেরক্স করলেন। কেন জেরক্স করবেন? কারণ ফর্মটা যদি আপনি সঙ্গে সঙ্গে ফিল আপ করতে শুরু করে দেন, আপনার অজান্তেই দেখা যাবে কোনো জায়গায় ভুল হয়ে গেছে বা কাটাকাটি হয়ে গেছে, তাহলে আপনি আর দ্বিতীয়বার কোনো ফর্ম পাবেন না। তাহলে আপনি কি করবেন? প্রথম কাজ হচ্ছে আপনার বিএলও অফিসার আপনার বাড়িতে বাড়িতে দিয়ে যাবে ফর্মগুলো, আপনাকে কোথাও যেতে হবে না। দুটো ফর্ম দেবে, তার মধ্যে যে কোনো একটি ফর্মকে জেরক্স করে নেবেন। জেরক্স করে সেই জেরক্সের ওপরে আপনি ফর্মটাকে ফিল আপ করার চেষ্টা করবেন। আগে দেখবেন যে আপনি জেরক্সের ওপর সঠিক ফর্মটা ফিল আপ করছেন কিনা। যদি সঠিক ফর্মটা ফিল আপ হয়ে যায়, তারপর সেই জেরক্সটা দেখে এবার অরিজিনাল ফর্মটাকে আপনি ফিল আপ করে নেবেন। তাহলে আপনার ফর্মটা রিজেক্টও হবে না, ভুলও হবে না। এইটা হচ্ছে দ্বিতীয় কাজ আপনার। 3 নম্বর কাজ হলো পরিষ্কার ব্যাকগ্রাউন্ড সমেত ক্লিয়ার ফেস ছবি 2 কপি ফর্মে সেটে দেবেন। যখন ফর্মটা পাবেন, ফিল আপ করবেন, আপনাকে পরিষ্কার 2 কপি ছবি তুলতে হবে। এখনকার রিসেন্ট তোলা সে 2 কপি ছবি তুলবেন, কিন্তু আপনার ছবি ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই পরিষ্কার থাকতে হবে। কোনো রাস্তাঘাট বা গাছপালা বা বাড়িঘর যেন না থাকে, এক কালারের ব্যাকগ্রাউন্ড আপনাকে দিতে হবে। অনেকে আবার কি করেন, মুখটাকে ঢেকে রাখেন, মুখটা দেখাতে চায় না, এরকম করলে হবে না। ফেস অথবা মুখমণ্ডল যেন পরিষ্কারভাবে দেখা যায় এইভাবে ছবি তুলবেন। ছবিটা যদি আপনি মুখ ঢেকে তোলেন অথবা তার ব্যাকগ্রাউন্ডটা যদি গাছগাছালি বা বাড়িঘর ইত্যাদি থাকে, তাহলে আপনার ছবিটা ভালো বোঝা যাবে না। সেই ক্ষেত্রে ফর্মটা রিজেক্ট হওয়ার সম্ভাবনা বেশি। মনে রাখবেন, দুটো ফর্মে মাত্র দুটো ছবি লাগবে, বেশি ছবি লাগবে না। আপনাকে যে দুটো ফর্ম দেওয়া হবে সেই দুটো ফর্মে এক একটি করে ছবি লাগাবেন। দুটো ফর্মে তাহলে দুটো ছবি হলো। নেক্সট যে রুলস সেটি হচ্ছে কি, ফর্ম দুটিকে বিএলও অফিসার দিয়ে সিগনেচার করে নিয়ে একটি ফর্ম অফিসারকে দেবেন, আরেকটি নিজের কাছে প্রমাণ হিসাবে রেখে দেবেন। আপনাকে যে দুটো ফর্ম দেওয়া হবে সেইটা সঙ্গে সঙ্গে আপনাকে ফিল আপ করতে হবে না, আপনাকে টাইম দেওয়া হবে। প্রায় এক মাসের কাছাকাছি আপনাকে টাইম দেওয়া হবে। আপনি ধীরে ধীরে ভেবে চিন্তে ফর্মটাকে ফিল আপ করবেন। ফর্মটাকে ফিল আপ করার পর দুটো ফর্মে আপনাকে ফিল আপ করতে হবে, সেটা কিন্তু বাংলা ভাষাতেই ফর্মটা থাকবে, ইংরেজি ভাষাতে ফর্ম হবে না। ওয়েস্ট বেঙ্গলে বাংলা ভাষাতে ফর্ম থাকবে। ফর্ম দুটোকে ফিল আপ করার পর একটি ফর্ম বিএলও অফিসার নিয়ে নেবেন, আরেকটি ফর্ম আপনার কাছে রেখে দেবেন।
দুটো ফর্মে কিন্তু বিএলও অফিসার আপনাকে সিগনেচার করে দেবে, অর্থাৎ সই করে দেবে। নেক্সট যে নিয়মটি রয়েছে সেটি হলো 5 নম্বর নিয়ম, চিন্তার কোনো কারণ নেই। কারণ কি? ফর্মের সঙ্গে কোনো রকম কাগজ জমা করতে হবে না। অনেকে চিন্তা ভাবনা করছেন বা টেনশন করছেন যে ফর্মের সঙ্গে কোনো কাগজ লাগবে কি, কোনো কিছু জমা দিতে হবে কি। আসলে ফর্মের সঙ্গে কোনো কাগজই বা প্রমাণপত্র আপনাকে জমা দিতে হবে না। শুধুমাত্র ফর্মটাকে আপনি ফিল আপ করবেন, দুটো ফর্মকে ফিল আপ করে একটি জমা দেবেন, একটি আপনার কাছে রেখে দেবেন। ফর্মগুলো জমা হওয়ার পর তাহলে কি হবে নেক্সট প্রসেস, সেইটা ফর্মগুলো যখন জমা হয়ে যাবে বিএলও অফিসার একটা করে আপনার বাড়ি থেকে ফর্মগুলোকে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে তারা অফিসে জমা করবে। তারপর যদি কারো সন্দেহমূলক ভোটার হয়ে থাকে তাদের চোখে, তাহলে তারা আপনাকে নোটিশ জানাবে। নোটিশ জারি করার পর আপনাকে প্রয়োজনীয় তথ্য বা প্রমাণ সমেত আপনাকে ডেকে পাঠাবে। আপনি সেখানে গিয়ে সে উপযুক্ত প্রমাণ যদি দিতে পারেন তাহলে নামটা থাকবে, আর যদি দিতে না পারেন তাহলে আপনার নামটা বাদ পড়ে যাবে। এছাড়া আরও কোনো তথ্যের জন্য অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।